বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সোনারগাঁবাসী, আমি মোহাম্মদ আবুল বাশার, শাখা ব্যবস্থাপক, আইএফআইসি ব্যাংক সোনারগাঁ শাখা থেকে বলছি। আইএফআইসি ব্যাংক বর্তমান সিচুয়েশনে আপনারা যে তারল্য সংকট, আমাদের আইএফআইসি ব্যাংক সোনারগাঁ শাখায় কোনো তারল্য সংকট নেই। আপনারা শুনলে খুশি হবেন যে বর্তমান এই আনঅ্যাভয়েডেবল সার্কমস্ট্যান্সেসের মধ্যেও আমরা আমাদের সম্মানিত গ্রাহকদেরকে সর্বাত্মক সেবা প্রদান করে আসছি এবং কোনো গ্রাহককে, একজন গ্রাহককে আমরা ফিরিয়ে দিই নেই, একজন গ্রাহককে আমরা ফিরিয়ে দিই নাই। আদায় সাপেক্ষে ওনাকে আমরা ওনার টাকা ফেরত দেওয়ার নিশ্চয়তা প্রদান করে আসছি এবং ভবিষ্যতে আমাদের এটা চলমান থাকবে। আমাদের সম্মানিত ম্যানেজমেন্ট থেকে নির্দেশনা ছিল, আমরা যেহেতু গ্রাহকদেরকে সম্পূর্ণ টাকা পরিশোধ করি, ইভেন কি কোনো গ্রাহক যদি চায় তার কোনো ডিপোজিট ভেঙে নিতে, আমরা তাৎক্ষণিক তাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এই ব্যাপারে আমাদের মধ্যে ন্যূনতম কোনো দুর্বলতা ছিল না বা থাকবেও না ইনশাল্লাহ। আমাদের প্রায় তিন বছর এক মাস, আমাদের সোনারগাঁ শাখা তিন বছর এক মাস বিশ দিনের মতো হয়েছে আজ পর্যন্ত। এই পর্যন্ত আমরা প্রায় সাতাশ কোটি টাকা ঋণ প্রদান করেছি, তার মধ্যে আমাদের কোনো টাকা ঋণ খেলাপি নেই ইনশাল্লাহ। সোনারগাঁবাসী আমাদেরকে কিছু ওভারডিউ আছে সেটা দিয়ে দেব, কিন্তু খেলাপি ঋণ নেই। আইএফআইসি ব্যাংকের একটা কয়েকটা মোটো আছে, আইএফআই ওয়ান কাউন্টার সার্ভিস, এক কাউন্টারে সব সেবা। আইএফআইসি এক কাউন্টার, যেমন আপনাকে বিভিন্ন ব্যাংকে হয়তো বা আমি জানি না, আপনারা জানেন যে ক্রেডিট এক জায়গায়, ডিপোজিট এক জায়গায়, অ্যাকাউন্ট ওপেনিং এক জায়গায়, টাকা উত্তোলন এক জায়গায়। আমাদের ব্যাংকে এই ধরনের কোনো নিয়ম নাই। আমাদের শাখায় এক জায়গার থেকে একই সার্ভিস, আপনি সবগুলো সার্ভিস এক জায়গার থেকে নেবেন, শুরু করবেন। সেটা ক্রেডিট হোক, সেটা লোন ডিপোজিট হোক, স্কিম হোক, উইথড্রল হোক, জমা হোক, সবকিছু একটা ইনফরমেশন জানতে চাবেন, সবকিছু এক জায়গার থেকে হবে। এটা হলো আইএফআইসি ব্যাংকের প্রথম বৈশিষ্ট্য। আরেকটা জানেন, বাংলাদেশের লার্জেস্ট ব্যাংক কিন্তু আইএফআইসি ব্যাংক। লার্জেস্ট বলতে কি বোঝাতে চাচ্ছি, শাখা উপশাখায় মিলিয়া চোদ্দশোর উপর বা পনেরোশো শাখা উপশাখা আইএফআইসি ব্যাংকের পুরো বাংলাদেশে আপনার প্রতিবেশী হিসেবে ছড়াই ছিটিয়ে আছে। এই পনেরোশো শাখার মাধ্যমে আমরা আপনাদেরকে সার্ভিসটা দিয়ে থাকি, যেটা অন্য কোনো ব্যাংকের নেই। আর আইএফআইসি ব্যাংকের তারল্য বলছেন, আইএফআইসি কোনো তারল্য সংকট নাই। আজকে আমাদের সামনে দেখেন আমরা প্রায় দুই কোটি টাকা রেমিট করছি। এই টাকাটা আপনাদেরই টাকা এবং কোনো কাস্টমারকে আমরা ফিরাই দিই না। আমাদের উদ্দেশ্য হলো কাস্টমারকে মিনিমাইজ করা, কাস্টমারকে অনবোর্ড করা, আমাদের বেটার সার্ভিস এনশিওর করা। আমি আশা করি সোনারগাঁবাসী আমাকে যেভাবে সহযোগিতা করতেছেন, আমাদের সাথে কাস্টমার হিসাবে যারা যেভাবে অনবোর্ড হচ্ছেন, সহযোগিতা করতেছেন, ভবিষ্যতে ওনারা এটা করবেন। আর আমরা বদ্ধপরিকর ওনাদের সর্বাত্মকভাবে সহযোগিতা করে আমাদের সার্ভিসটা আরো উন্নত করা, কাস্টমার ডিমান্ড অনুসারে আমরা সেটা করবো ইনশাল্লাহ।
জনাব সাংবাদিক মহোদয়ের প্রতি আমি আন্তরিক মোবারক জানাচ্ছি এই ধরনের একটা প্রশ্ন করার জন্য। শুনেন, আমরা সবাই মনে করি যে বড় লোকের ব্যাংক, আসলে কথা সত্য নয়। আমাদের ব্যাংকের স্লোগান গণমানুষের ব্যাংক। গণমানুষের ব্যাংক হিসাবে এ টু জেড সবার ইন্টারেস্ট থাকতে পারে। এখন আমরা প্রশ্ন থাকতে পারে যে যারা পাঁচ কোটি টাকা, এক কোটি টাকা, পঞ্চাশ লাখ টাকা থাকে, তারা ঋণও নেবে, তারা ডিপোজিটও রাখবে, আমরা কি পেলাম? আমি তাহলে একটা একটা করে আমার একটু সময় দিয়ে আমি বলি, যেমন আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে। বাংলাদেশের কোনো ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্টে প্রফিট দেওয়া হয় না। আইএফআইসি একটা মাত্র ব্যাংক কারেন্ট অ্যাকাউন্টের বিকল্প আইএফআইসি আমার অ্যাকাউন্ট একটা প্রোডাক্ট বাহির করছেন। এটা একাশটাই লেনদেন করলে দৈনিক স্থিতির ভিত্তিতে মাসে শেষে একটা লভ্যাংশ প্রদান করা হয়, যেটা অন্য কোনো ব্যাংকে পাবেন না। এক, এখন প্রশ্ন থাকতে পারে এটা তো বড় লোকের জন্য, নিম্ন আয়ের জন্য কি করছেন? হ্যাঁ, নিম্ন আয়ের জন্য যারা দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার, দশ হাজার, এক লাখ টাকার উপরে যাইতে পারে না, তাদের জন্য একটা অ্যাকাউন্ট আছে, আইএফআইসি সহজ অ্যাকাউন্ট। আমরা আমাদের একটা লোন প্রোডাক্ট আছে আইএফআইসি সহজ ঋণ, এক লক্ষ টাকার মধ্যে ব্রাঞ্চ থেকে আমরা দিতে পারি। এটা দরিদ্র মানুষের জন্য, যেমন একটা টি স্টোর, সে সুন্দর মতো পরিচালনা করার জন্য তাকে দিতে পারে। একজন ছোট পান দোকানদার, একজন চা দোকানদার হতে পারে না, এক লক্ষ টাকা নিয়ে এসে ছোটখাটো একটা দোকান করতে পারে, আমরা দিতে পারি। তো তোলে এটা এক বছরের মধ্যে মাসিক কিস্তিতে পরিশোধ করতে হবে, স্বল্প শর্তে আমরা দিয়ে থাকি। আইএফআইসি প্রথম ইয়ে হলো যে আমরা আইএফআইসি আমার বাড়ি, আমার বাড়ি বলতে কেউ শহরে, গ্রামে, উপজেলায় অনেক জায়গায় বাড়ি করতে পারতেছে না, বাড়ি করতে যেয়ে হিমশিম খাচ্ছেন, আমরা ইনস্ট্যান্ট তাদেরকে বাড়ির লোন দিয়ে থাকি। আপনি সেমি পাকা করতে চান, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত আমরা দিয়ে থাকি। আর এমনি আমরা গ্রামে গঞ্জে এখানে দুই কোটি টাকা পর্যন্ত ব্রাঞ্চ থেকে দিয়ে থাকি, সেটা আপনার যতটুকু ক্যাপাবিলিটি থাকে।
আইবিসি ব্যাংক।
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই জিনিসটা আমাদের জানা দরকার এবং আমি এলাকাবাসী এবং সম্মানিত এলাকাবাসী এবং সোনারগাঁবাসীকে সম্মানের সাথে কথা স্মরণ করতে স্মরণ করাইতে চাইতেছি যে আইএফআইসি ব্যাংক উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে, যার বয়স প্রায় আটচল্লিশ বছর বা উনপঞ্চাশ বছর। ব্যাংকিং হিসেবে আত্মপ্রকাশ করেছে উনিশশো তিরাশি সনে। আইএফআইসি প্রাইভেট ব্যাংকের মধ্যে প্রথম শ্রেণীর ব্যাংক, উদ্যোক্তা ব্যাংক। এই ব্যাংকের বর্তমানে শেয়ারের মধ্যে বত্রিশ দশমিক পঁচাত্তর, আবারও মনে রাখবেন বত্রিশ দশমিক পঁচাত্তর সেভেন ফাইভ শতাংশ হইল সরকারি শেয়ার, তেষট্টি দশমিক দুই দুই শেয়ার হইল সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার, আর ফোর পয়েন্ট চার পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট হলো বেসরকারি পরিচালনা পরিষদের শেয়ার। তাহলে যিনিরা বেসরকারি পরিচালক আছেন ওনাদের শেয়ার হলো মাত্র ফোর পার্সেন্ট, বাকি নাইনটি সিক্স পার্সেন্ট হলো সরকার এবং জনগণের।
যেটা অন্যান্য প্রাইভেট ব্যাংকের মধ্যে এই অবস্থাটা নেই। তাদের সরকারি শেয়ার অনেক কম, ফাইভ পার্সেন্ট, সেভেন পার্সেন্ট। দেখ, আমি সেই দিকে যাবো না, আমার অবস্থান ব্যাখ্যা করতেছি। ইনশাল্লাহ আপনারা দৈনিক পত্রিকায়, আমাদের প্রচার মাধ্যমগুলো, টেলিভিশনে দেখতে পারেন। এই সংক্রান্ত আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেখানেও আমরা জানতে পারেন, বা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে নক করলে আমরা জিনিসটা জানতে পারেন। সম্মানিত সোনারগাঁবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সম্বন্ধে আমি একটি অনুরোধ জানাবো। আমরা আইএফআইসি ব্যাংক প্রায় তিন বছর এক মাস এখানে আছি। আমরা আশা করি, আমরা দাবি করতে পারি, আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দিতে চেষ্টা করছি। তারপরেও যদি কারো সার্ভিসে কোনো ত্রুটি থাকে আপনারা আমাদেরকে বলবেন। আমি শাখা ব্যবস্থাপক হিসাবে এই কমিটমেন্ট দিচ্ছি যে আমি যথাসময় যথা যতটুকু সম্ভব সব রকম সার্ভিস আপনাদেরকে এনশিওর করব। আপনারা আমাদের সাথে ব্যাংকিং করেন, আপনাদের ডিপোজিট আমানত নিরাপদ থাকবে। আমরা এখানে বিভিন্ন রকম লোনও দিয়ে থাকি, লোনগুলো আমরা তাৎক্ষণিক দিয়ে দিবে। তবে এইটুকু বলি, আপনাদের সার্ভিসের কোনো সমস্যা হবে না। আমি বিনয়ের সাথে সবাইকে আবেদন করছি, আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের শাখাটা ভিজিট করেন, তথ্যগুলো জেনে নেন। যদি আপনাদের সম্ভব হয়, মনোভূত হয়, আমাদের সাথে ব্যাংকিং করেন। এই আশাবাদ ব্যক্ত রাখি সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই আইএফআইসি ব্যাংকের একজন গ্রাহক, আপনি কি সঠিক আপনাকে যে সেবাটা পাওয়ার যে দরকার ছিল সেই সেবাটা আপনাকে পাচ্ছেন কিনা, এবং আপনাদেরকে এই আইএফআইসি ব্যাংকের কর্মকর্তারা সহযোগিতা করে কিনা,
জি, আমি সবসময় সেবা পাই, কোনো ভুল ত্রুটি হইলে আবার ফোনে ফোন করে আবার নিয়ে আসে। সেবা আমি ঠিক মতনই পাই, লেনদেন ঠিক মতনই পাই। একবার আমার একটা সমস্যা হয়েছিল, ফোন দিছে, ফোন দিয়ে না আমার আবার কাগজপত্র রেডি করে দিছে।
আপনারা পাচ্ছেন কিনা সেই সেবাটা?
হ্যাঁ স্যার, আমগো অনেক ওই ইয়া করে কর্মকর্তারা আমগো সেবা করে, যেটা দরকার লাগে আমগো দিতেছে, আমরা যা চাই স্যার আমগো বুঝাইতেছে, আমার কোনো সমস্যা নেই।
চল্লিশ লাখ।